আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন যাবৎ টিকিট সম্পর্কে আপডেট দেওয়া হচ্ছিল না, তো আসলে টিকিট সিন্ডিকেট এত পরিমাণে বেড়ে গিয়েছে, এখন টিকিটের দাম পুরো মাথা নষ্ট করার অবস্থা। এদিকে টিকিটের টাকা, এত টাকা দিয়ে টিকিট কেটেও যখন আপনি টিকিট আপনার খুঁজে পাবেন না, তখন আসলে কি পরিস্থিতিটা হতে পারে, তখন আসলে যারা এরকম ভুক্তভোগী বর্তমানে তারাই আসলে বুঝতে পারতেছে। এই ফ্লাইট এক্সপার্ট যে ঘটনা ঘটালো, এত টাকা দিয়ে টিকিট মানুষ করছে, তারপরও মানুষ সেই টাকা নিয়ে আবার বা বাটপারি চিটারি করে চলে যায়। তো যাক, এখানে ভোক্তাদেরও আসলে আমাদের দোষ আছে। দুই টাকা যেখানে কম পায় এখানে দৌড় মারি, যেখানে লোভনীয় অফার পায় সেখানে দৌড় মারি। তো এই জন্য দেখা গেছে আমরাও এটার আসলে শিকার। আপনারা যদি এখন রিয়াদের টিকিট কাটতে চান তাহলে বর্তমানে রিয়াদের টিকিটের প্রাইস আসতে পারে মোটামুটি বারো তেরো চোদ্দো পনেরোই আগস্ট, তাহলে সেক্ষেত্রে আটষট্টি থেকে উনসত্তর হাজার টাকার মধ্যে আপনারা রিয়াদের টিকিট পাবেন। এটা হচ্ছে ডাইরেক্ট ফ্লাইট। এরপরে হচ্ছে ইউএস বাংলা আরও টিকিট পাবেন, যদি আপনারা বিশ তারিখের পরে যান তাহলে মোটামুটি আরও কিছু কমে পাবেন। ছাব্বিশ সাতাশ তারিখে যদি পরে যান তাহলে সেক্ষেত্রে ষাটের নিচে পাবেন। তো এক এক ডেটে যত পরে টিকিট কাটবেন তত মোটামুটি রেটটা আপনার কমে পাবেন, আপনার বাজেটের মধ্যে পাবেন। সো এরপরে দাম্মামে যদি আপনারা টিকিট কাটতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম্মামের বর্তমান ফেয়ার আছে নয় দশ আগস্ট, দেন হচ্ছে চোদ্দো পনেরোই ষোলোই আগস্ট, এগুলা প্রাইস আসবে আপনার আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনারা এখন দাম্মামের টিকিট পেয়ে যাবেন। এর পাশাপাশি জেদ্দার টিকিটও বর্তমানে আসলে পুরাই আগুন, তার কারণ জেদ্দার বর্তমানে উমরার প্যাকেজ চলছে, এই জন্য জেদ্দারও টিকিট অনেক পরিমাণে দাম বেশি, মোটামুটি বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকার মধ্যে আপনারা জেদ্দার টিকিট পেয়ে যাবেন। এরপরে আবার টিকিট আছে অ্যাভেলেবেল সাতষট্টি হাজার টাকায় পাবেন। এরপরে হাইলের টিকিট আছে, তাবুকের টিকিট আছে, আলগাসিম আছে, এরপরে কুয়েত, দোহা থেকে শুরু করে মিডল ইস্টের যত কান্ট্রি আছে প্রত্যেকটার গ্রুপ টিকিট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এর পাশাপাশি আপনারা যদি ইউরোপ কান্ট্রি হোক, ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো ধরনের টিকিটিং সার্ভিস আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে নিতে পারবেন, একদম বিশ্বস্ত মাধ্যম হিসেবে আপনারা টিকিট কাটতে পারবেন। ইনশাল্লাহ আমরা যে টিকিটগুলো ক্রয় করি বা আমরা যে টিকিটগুলো কাস্টমারদেরকে প্রোভাইড করি সেই টিকিট দিয়ে যদি আপনারা যেতে না পারেন তাহলে সম্পূর্ণ লাইবিলিটি আমাদের, যে কোনো ধরনের সমস্যা হোক সেটার সমাধান আমরাই করে দিব। সো এক্ষেত্রে যদি আমাদের কোনো লস হয়, যে কোনো ধরনের ঝামেলা হোক, সম্পূর্ণ লাইবিলিটি ফ্লাই আল হাদি ইন্টারন্যাশনালে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।